কাশ্মীরের বৈসারণে নারকীয় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি দ্বারা। এই হত্যাকাণ্ডের নিন্দার কোনো ভাষা নেই। সারা ভারতবর্ষ, সারা পৃথিবী এই হত্যাকাণ্ডের ধিক্কার জানাচ্ছে। কাশ্মীরের বৈসারণ অতি পরিচিত একটি ট্যুরিস্ট স্পট। যারাই কাশ্মীর ভ্রমণ করতে যান, পহেলগাঁওয়ে এই বৈসারণ জায়গাটিতে অবশ্যই যায়। সেই জায়গাতে সম্পূর্ণভাবে পর্যটকদের অরক্ষিত অবস্থায় কোনো রকম তাদের নিরাপত্তার ব্যবস্থা দিল না। দিল না এই জন্যেই বলছি, কারণ তিনশো সত্তর ধারা বিলাপ বিলোপ হওয়ার পরে কাশ্মীর ইউনিয়ন টেরিটরির আন্ডারে এবং সেটি স্বরাষ্ট্র দপ্তরের অধীন এবং আমাদের ভারতীয় যে ইন্টেলিজেন্সি ব্যুরো আছেন, ভারতীয় যে প্রতিরক্ষা বাহিনীর যে গোয়েন্দারা আছে, তারা যে এত বড় একটা হত্যালীলা সংগঠিত হওয়ার জন্য যে একটা ছক তৈরি হচ্ছে, তার কোনো রকম আগাম আভাস পেল না, যার জন্য নিরীহ পর্যটক, ছাব্বিশ জন নিরীহ পর্যটককে মৃত্যুবরণ করতে হলো। যদিও হিন্দুদের পরিচয় জেনে জেনেই তাদের মৃত্যু দণ্ড দিয়েছে জঙ্গিয়া জঙ্গিরা। এবং তারই প্রতিফলন এই বৈসরনে দেখা গেল যে হিন্দুদের বেছে বেছে মারা হলো। এই যে একটা আবহাওয়া সৃষ্টি করেছে যে কাশ্মীর আমরা তিনশো ধারা সত্তর ধারা বিলোপ করেছি, এতদিন ভারতবর্ষ স্বাধীনতার উত্তরকালে যেটা কাশ্মীর উপদ্রুত এলাকা, সবাই জানতো যে উপদ্রুত এলাকা, সবসময় জঙ্গি আন্দোলন হচ্ছে, মাঝে মাঝেই জঙ্গিরা অ্যাটাক করছে, মাঝে মাঝেই ভারতীয় সেনারা শহীদ হচ্ছে, সেইটা আমরা তিনশো সত্তর ধারা বিলোপ করার পরে কাশ্মীর এখন একদম শান্ত। এই যে একটা গিমিক সারা ভারতবর্ষে তৈরি করেছিল, সেই জন্যে বহু পর্যটক কাশ্মীর ভ্রমণ করতে যাচ্ছিল, কিন্তু সেই পর্যটকদের যে সাধারণ নিরাপত্তা দেওয়া প্রয়োজন, সেই প্রয়োজনীয়তা মোদী সরকার উপলব্ধি করল না। তার দরুন আজ এতগুলো লোকের প্রাণ গেল। এর জবাব মোদী সরকারকে দিতেই হবে যে আপনাদের ব্যর্থতায় এই ছাব্বিশটা পরিবার ভেসে গেল। এর বেলা এই যে জঙ্গি হামলা, এর যে ব্যর্থতার দায় তারা তো স্বীকার করছেই না। এর সাথে সাথেই আর একটা ঘটনা এসে যায়। আমাদের এইখানে মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছিল, সেইটাতে কিছু কিছু সংবাদ পরিবেশন হচ্ছে টিভিতে, ইলেকট্রনিক্স মিডিয়ায় আমরা দেখছি যে তাতে খালি আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে সেখানে বিজেপি নেতারা দোষী সাব্যস্ত করছে যে এখানে কেন গোয়েন্দারা ফেলিওর হলো। সেই ব্যর্থতাটা কিন্তু এই বৈসরনের যে ব্যর্থতাকে চাপা দেওয়ার জন্যে ইলেকট্রনিক্স মিডিয়া সেইটা সামনে নিয়ে আসছে।